নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনেই কাজ করছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় বলে জানালেন নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এসআইআর এর কাজ নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকায় ফের অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে ও সামাজিক বিভাজনের চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের। মাত্রাতিরিক্ত কাজের চাপের অভিযোগে সিইও দপ্তরের সামনে বিএলওদের বিক্ষোভ। সময়ের আগেই কাজ শেষ করে দৃষ্টান্ত স্থাপন তিন জেলার বিএলওর। প্রধানমন্ত্রী অযোধ্যায় শ্রীরাম জন্মভূমি মন্দিরের চূড়ায় আজ আনুষ্ঠানিকভাবে গেরুয়া পতাকা উত্তোলন করবেন। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনেই কাজ করছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ উড়িয়ে সোমবার সাংবাদিক বৈঠকে এই প্রতিক্রিয়া দিলেন সিইও মনোজ কুমার আগরওয়াল।
না, যেটা আছে এ তো ইসিআই ডিসিশন আছে কি ডেটা এন্ট্রি অপারেটর যে যে এখন কন্ট্রাকচুয়াল আছে, ইসিআই ডিসিশন আছে, ওদেরকে ইউজ করা যায় না। মাঝে একটা কমপ্লেন্ট হয়েছিল এখানে, ইসিআই থেকে এসেছিল, ইনকোয়ারি করে রিপোর্ট গিয়েছিল ইসিআই কাছে, যেখানে আনফর্চুনেট হলো, কিছু অ্যাকশন হলো, সাসপেন্ড হলো।
একই সঙ্গে সিইও মনোজ কুমার আগরওয়াল আরও জানান, চার
অ্যান্ড একজন ডেটা এন্ট্রি অপারেটর জন্য বি ইসিআই বলেছিল অ্যাকশন নেওয়ার জন্য। ও সময় দেখা গেছে কি ডেটা এন্ট্রি অপারেটর তো কাজের মধ্যে ছিলই না। তো ইসিআই ওই সময় ডাইরেকশন দিয়েছিল কি কোনো কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটর কে ইউজ করা যাবে না ফর ইলেকশন রিলেটেড ওয়ার্ক। এটা এসআইআর নেই, এসআইআর আগে থেকে চলছে। অ্যান্ড আমরা তো আমরা তো চেয়েছি যেটা আছে, আমরা আমরা যেটা আছে ডেটা এন্ট্রি অপারেটর জন্য ইসিআই সঙ্গে আলাপ করলাম। ইসিআই বিহারে বললো বিহার এসআইআর হয়ে গেছে, বিহারে একটা টেন্ডার হয়েছে, ওরকম টেন্ডার আপনারা ফ্লোট করতে পারেন। এই জন্য আমরা টেন্ডার ফ্লোট করেছি যেটা আছে। অ্যান্ড টেন্ডার ফ্লোট করার পরে যে বি আপনার রুল আছে, ই টেন্ডার করা ফাইন্যান্সকে পাঠায়, আমরা পাঠিয়েছি যেটা আছে।
একই সঙ্গে সিইও মনোজ কুমার আগরওয়াল আরও জানান, চার ডিসেম্বর এমুনারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন রয়েছে। যেসব বুথগুলিতে বারোশোর ওপর ভোটার রয়েছে সেই বুথগুলিতে বিএলওদের কাজের চাপ কমানোর জন্য অতিরিক্ত বিএলও নিযুক্ত করা হয়েছে।
আমাদের রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন বলা হয়েছিল ইসিআই থেকে, এটা আমরা আগে বলেছিলাম কি বারোশো ভোটার থেকে বেশি যত পোলিং স্টেশন আছে ওখানে ওটা পোলিং স্টেশন ভাগ হবে, রেশনালাইজেশন হবে। এরা জেলা শাসক থেকে প্রপোজাল এসেছিলো এখানে, এখানে অল পার্টি মিটিং হলো, তারপরে আবার জেলা শাসক কাছে গেল। তো ওটা যেটা আছে চোদ্দো হাজার nine ninety seven, fourteen thousand nine ninety seven extra booth proposal ছিল। অ্যান্ড এটা রেশনালাইজেশন হয়ে ইসিআই ডেডলাইন আছে চার ডিসেম্বর মধ্যে ইসিআই কাছে অ্যাপ্রুভাল নিতে হবে। কিন্তু মাঝখানে যে কাজ বেড়ে গেছে অনেক, একজন বিএলওকে বারোশো থেকে বেশি ভোটার কাজ করতে হলো, এই জন্যে আমরা স্পেশাল পারমিশন নিয়ে জেলা শাসকদেরকে অর্ডার দিলাম কি চৌদ্দ হাজার নাইন নাইনটি সেভেন বুথ মধ্যে আপনার অ্যাডিশনাল বিএলও নিয়োগ করতে পারেন। অনেক যা জেলা শাসক আছে নিয়োগ করেছেন ওটা এক্সিস্টিং বিএলএকে বিএলওকে সাহায্য করার জন্য। ডিস্ট্রিবিউশন প্রায় সেভেন ক্রোর সিক্সটি ফাইভ হলো অ্যান্ড ডিস্ট্রিবিউশন যেটা আছে প্রায় ninety nine point seven six percent, এটা অনেকদিন আগে কমপ্লিট হলো। তারপর থেকে কালেকশন ও ডিজিটাইজেশন আরম্ভ হয়ে গেছে। এখন পর্যন্ত যে ডিজিটাইজেশন ফিগার আছে আর চারটা পর্যন্ত চার কোটি পঁচপান্ন লাখ যেটা আছে ডিজিটাইজ হয়ে গেছে। অ্যান্ড এর মধ্যে আনকালেক্টেবল ফর্ম আছে দশ লাখ তেত্রিশ হাজার, ten lakh thirty three thousand. এটা কি আছে আমাদের একটা ইসিআই যে বিএলও ইসিআই যে অ্যাপ আছে আমাদের ইসিআই নেট আছে, ওখানে এসআইআর অ্যাপ আছে। এসআইআর অ্যাপ মধ্যে প্রত্যেক এইট্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড যত বুথ আছে সিক্স এইট্টি ওয়ান প্রত্যেক বুথে এখানে ডেটা আছে কি আপনার কোন সময় এটা রিয়েল টাইম অনলাইন আছে। এই ডেটা আমাদেরকে নিতে হচ্ছে না বিএলও থেকে या কারো থেকে, আমাদের অনলাইন রিয়েল টাইম ডেটা আসে ওখানে কি আপনার বুথের সংখ্যা কি আছে, আপনার কত ওখানে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হয়েছে, কত ফর্ম এখন পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়ে গেছে।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকায় ফের অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা এক চিঠিতে ডেটা এন্ট্রি অপারেটরের নিয়োগ চেয়ে সিইও দপ্তর যে প্রস্তাব পাঠিয়েছিল তাই নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, জেলা স্তরের অফিসগুলি প্রয়োজন মতো চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করে, এরপরেও জেলা অফিসগুলিকে টপকে সিইও দপ্তর থেকে নিয়োগের প্রস্তাব কেন দেওয়া হচ্ছে সেই নিয়ে প্রশ্ন তোলেন তিনি। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে ও সামাজিক বিভাজনের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের। উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত পরিদর্শন করে রাজ্যপাল একথা জানান। হাকিমপুর সীমান্তে বিএসএফ কর্তাদের সঙ্গে কথা বলার পাশাপাশি স্থানীয় মানুষদের সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি।
In the recent past, in the wake of implementation of the S I R, many convincingly confusing statements have been made by the responsible political leaders. As governor, I also received a lot of representations on this issue. I wanted to come and verify with, with, for myself the ground realities or, or the ground zero realities. The reality check has been done. I have discussed with the B S F officers, extensively toured around the border areas and made my own assessment on this. See, there seems to be a concerted effort to mislead the people on the issue of S I R. S I R is an essential process of the our commitment to hold free and fair elections.
মাত্রাতিরিক্ত কাজের চাপের অভিযোগ তুলে গতকাল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন, হাতে শিকল ও তালা নিয়ে কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়ার চেষ্টা করেন। নিরাপত্তা কর্মীদের সঙ্গে তাদের ধস্তাধস্তি বেঁধে যায়। কার্যালয়ের ভিতরেও বিক্ষোভ দেখানো হয়। এদিকে বিক্ষোভকারী বিএলওদের সঙ্গে তৃণমূলের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কর্মী সমর্থকদের ভিড়ও ক্যামেরায় ধরা পড়ে।
যখন আমরা বলছি, আমাদের বিএলওরা কষ্ট, নিজের কষ্টটা বলছে, জোর জবরদস্তি করে কাজ করানো হচ্ছে। দু বছরের কাজ মিনিমাম যে এই কাজটা শেষ করতে দু বছর লাগবে, সেটা দু মাসের জন্য।
মেন হচ্ছে এসআইআর। শিক্ষকদের উপর প্ল্যান মাফিক যদি কাজটা হতো তাহলে আমাদের এত প্রেশার হতো না, আমাদের এতগুলো চারজন টিচারের প্রাণহানিটা ঘটতো না। এই যে এসআইআর নিয়ে যে একটা বিশৃঙ্খলতা, সামনে আমাদের ফাইনাল এক্সাম বাচ্চাদেরকে নিয়ে, এবং পশ্চিমবঙ্গ অনেক এগিয়ে, প্রাথমিক শিক্ষা অনেকটা এগিয়ে, তো আমার কোথাও যেন মনে হচ্ছে এই প্রাথমিক শিক্ষা যে আমরা এগিয়ে আছি সেখান থেকে আমাদের সরিয়ে রাখার জন্যই শিক্ষকদের অত্যাধিক চাপ। এবং সবথেকে প্রধান ব্যাপার হচ্ছে শিক্ষকদের এই ট্রেনিংটা যদি আরও আগে থেকে একটু দিয়ে করা হতো তাহলে আমরা যেমন সেন্সাস করি, গত আগেও বিএলআরও কাজ করেছি, এটা সুস্থভাবে করতে পারতাম।
বিএলওদের মৃত্যুর যদি বাহ্যিক কোনো কারণ থাকে, সেটি তৃণমূল কংগ্রেসের অবৈধ কাজ করার চাপ। বিএলওদের ওপর চাপ সৃষ্টি করে অবৈধ ভোট ব্যাংক বজায় রাখতে চাইছে শাসক দল বলে অভিযোগ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
বিএলওদের করুণ অবস্থা, কারণ কি? বিএলওরা তো আতঙ্কিত, বিএলওদের প্রোটেক্ট করা উচিত নির্বাচন কমিশনের। বিএলওদের ভয় দেখিয়ে ফলস সার্টিফিকেটকে, জাল নথিকে আপলোড করতে বাধ্য করা হচ্ছে।
আর কিছু জায়গায় তো আত্মহত্যা যদি বিএলএ করে, কার জন্য আত্মহত্যা করছে? যদিও এখানে সাপে কামড়ালে মারা গেলেও এখন এসআইআর, আর হৃদরোগে আক্রান্ত হলেও এসআইআর, ডেঙ্গির সার্টিফিকেট দেওয়া যায় না, কিন্তু এসআইআর দেওয়া যায়। শ্মশান ঘাটে যাবেন, দেখবেন ওখানেও নির্দেশ চলে গেছে।
এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের উপর মাত্রাতিরিক্ত কাজ চাপানোর অভিযোগ উঠেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। অন্যদিকে নদিয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা ক্ষেত্রে বড় চুপড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের বুথে এনুমারেশন ফর্ম সংক্রান্ত সব কাজ শেষ করেছেন বিএলও ওয়াহিদ আকরাম মণ্ডল। তাকে সম্বর্ধনা দিল নির্বাচন কমিশন।
বিএলওদের উপর চাপ তৈরি নিয়ে বিতর্কের আবহে উল্টো ছবি নদিয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভায়। বিএলও ওয়াহিদ আকরম মণ্ডল মাত্র সতেরো দিনের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি, সংগ্রহ এবং ডিজিটাইজেশনের কাজ শেষ করেছেন। তাকে সংবর্ধনা দিল নির্বাচন কমিশন। সময়সীমা বেঁধে এসআইআর চালানো নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিয়ার বিএলওর অসুস্থতা এবং মৃত্যু। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে এসআইআর স্থগিতের আর্জি জানিয়েছেন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্যের শাসক দল। এর উল্টো পিঠে কাজের চাপের অভিযোগ উড়িয়ে ওয়াহিদ জানালেন, কাজ ফেলে রাখতেন না তিনি।
পরের দিন থেকে আমার প্রথম প্রথম আমাদের একশো টাকা করে ফর্ম দেওয়া হয়, আমি কাজ ফেলে রাখতাম না। যখনই আমার একশোটা দিত, প্রথম দুদিন আমাকে একশো একশোটা দেওয়া হয়েছিল, আমি দুদিনে দুশোটা দিয়ে ফেলেছিলাম, করে ফেলেছিলাম। এবং যেদিনই আমি ফর্মটা পেয়ে যেতাম সেই দিন সে রাত যখনই যতই বাজুক না কেন আমি করে ফেলতাম, সে আমার যতই বাজুক। মাঝে মাঝে অ্যাপে খুব অসুবিধা হতো, কিন্তু কিছু কিছু সময় খুব ভালো কাজ করতো। আমি চাতক পাখির মতো সেই সময় লক্ষ্য করেই থাকতাম যে কখন কাজটা হবে, তৎক্ষণাৎ আমি কাজটা করে ফেলতাম।
বিএলওদের মৃত্যু অসুস্থতাকে সামনে রেখে রাজনীতির ময়দান গরম করে রেখেছে তৃণমূল। বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে অসুস্থদের এক লক্ষ, মৃতদের দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য। সেখানে এক বিএলওর কাজ শেষের ভিডিও প্রকাশ করে রাজ্য সরকারের অভিযোগ কার্যত উড়িয়ে দিল নির্বাচন কমিশন।
একই ছবি পুরুলিয়ার বাঘমুন্ডির প্রত্যন্ত এক বুথেও পনেরো দিনের মধ্যে দায়িত্ব সম্পূর্ণ করলেন বিএলও বৃষকেতু কুইরি। অত্যধিক কাজের চাপ, অসুস্থতা, মৃত্যুর মাঝে অন্য ছবি পুরুলিয়ার বাঘমুন্ডিতে। পনেরো দিনের মধ্যেই দায়িত্ব সম্পূর্ণ করে দিলেন গার্গী প্রাথমিক বিদ্যালয়ের দুশো চল্লিশ একশো উননব্বই বুথের বিএলও বৃষকেতু কুইরি। তার এই অদম্য জেদ জেলার প্রশাসনিক মহলে এখন রীতিমতো আলোচনার বিষয়। বিএলও হয়ে কান্নাকাটি করছেন অনেকে, কেউ কেউ চাইছেন অব্যাহতি। তখন প্রত্যন্ত এই বুথের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করে ফেলেছেন পীরগ গড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বৃষকেতু কুইরি। দায়িত্ব পাওয়ার পর থেকে সমানে কাজ করে যাওয়ার জন্যই এটি সম্ভব হয়েছে বলে দাবি তাঁর।
আমার তো কাজ মানে পনেরোতম দিনের মাথায় কমপ্লিট হয়ে গেছে। এসআইআর কাজ শুরু হয়েছে আমাদের রাজ্য সহ মোট বারোটা রাজ্য তথা কেন্দ্রশাসিত অঞ্চলে চার নভেম্বর থেকে শুরু হয়েছে, চার ডিসেম্বর পর্যন্ত চলবে। তো চার নভেম্বর থেকে শুরু হয়েছে আমার বুথেও কাজ এবং আমার কাজ সম্পন্ন হয়েছে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আমার মোট পনেরো দিনের মধ্যে আমার সমস্ত ভোটারের ফর্ম পূরণ, ফর্ম জমা, ডিজিটাইজেশন সব কিছু সম্পন্ন হয়ে গেছে। আমি প্রথমত মানে কোনো ভোটারকেই ব্ল্যাঙ্ক ফর্ম দিইনি আর কি। আমি প্রথমত যে ফর্মের আমাদের এই যে দুটো অংশ রয়েছে ফর্মে, দুটো অংশের এখানে দু হাজার পঁচিশ সালে ডাটা দিতে হচ্ছে, এখানে দু হাজার দুই সালে ডাটা। যে সমস্ত ভোটার দু হাজার দুইয়ের পরবর্তীকালে বিবাহ হয়ে মহিলারা আমাদের বুথে এসেছেন তাদেরগুলো বাদ দিয়ে বাকি আমার এইট্টি পার্সেন্ট ভোটারের এই অংশটা দু হাজার দুই সালে যে তথ্য সেটা আমি ফিল আপ করেই দিয়েছিলাম আর কি। ফলে ভোটারদের উপরের অংশটা ফিল আপ করতে কোনো অসুবিধা হয়নি। এখানে শুধুমাত্র জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম বিবাহিতদের ক্ষেত্রে সেটা দিতে হয়েছে। ফলে তাদের ক্ষেত্রেও মানে ফর্ম ফিল আপ করতে কারোরই কোনো সমস্যা হয়নি এবং আমি যারা ফর্ম ফিল আপ করতে পারেনি বা সক্ষম নয় তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেও দিয়েছি। তাছাড়াও আমাদের গ্রামে যারা শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা অনেকেই ফর্ম ফিল আপে সাহায্যও করেছে।
দুশো চল্লিশ একশো উননব্বই বুথের মোট ভোটার সাতশো তিরাশি জন। প্রতিদিন সকালেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করেছেন বৃষকেতু। রাত জেগে ডেটা এন্ট্রির কাজ করেছেন। নিরলস কাজেই এই সাফল্য। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের একশো ছত্রিশ নম্বর বুথের বিএলও জাহানারা খাতুনও সময়ের আগেই গণনা ফর্ম বিলি, সংগ্রহ ও যাচাইয়ের কাজ সম্পন্ন করেছেন। তাকে সাহায্য করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরাও।
হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়ার পর আবার সেগুলো কালেকশানে বেরোয়। কালেকশান করার পর অনেকেই রেখে দিয়েছে, কালেকশান করতে পারেনি, এই ফর্ম ফিল আপ করতে পারেনি। তাদের বলে অনেক ইনসিস্ট করে সেইগুলো কে ফটো তোলেনি, কে রেখে দিয়েছে, যে এরকম করে তাদেরগুলো এ করে বলা যে খুব তাড়াতাড়ি জমা দেওয়ার জন্য। প্রায় সারা রাত প্রায় জাগতে হয় আমাকে, দুটো আড়াইটা এরকম বেজে যায়, অ্যাপ কাজ করে না ঠিক মতো, তারপর নানা রকম ফল্ট দেখায়। এরকম করে করে আমি কোনো রকমে শেষ করতে পেরেছি।
আমাদের এখানে একশো আটশো চুয়ান্ন জন।
আপনার কাজ কি টোটালি কমপ্লিট?
হ্যাঁ, আমাদের একশো শতাংশই কাজ কমপ্লিট হয়ে গেছে।
কিভাবে কমপ্লিট করলেন?
আমরা এখানে সব রাজনৈতিক দল একসাথে মিলেমিশেই কাজটা করেছি, বিএলওকে সহযোগিতা করা হয়েছে, কোনো সমস্যা হয়নি কারোরই।
আমরা বিএলওকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের কাজ প্রায় হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ করে ফেলেছি।
কেমন লাগছে?
খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কাজটা করতে প্রথমে একটু অসুবিধা হয়েছিল, অনেকে তো অ্যাড্রেস দূরের কারণে আমরা কন্ট্যাক্ট করতে পেরে তাদেরকে দিয়ে এসে বাড়ি বাড়ি ফোনের মাধ্যমে ডেকে কিছু লোককে, পাড়ার সকলকে নিয়ে আমরা কাজটা করে।
নির্ধারিত সময়ে শেষ করতে হবে এসআইআর এর কাজ, তাই নিজের বিয়ের আসরেও এসআইআর এর ফর্ম যাচাই ও আপলোড করে দৃষ্টান্ত স্থাপন করলেন মুর্শিদাবাদের ডোমকলের বিএলও মুস্তাক আহমেদ। সাধারণ ভোটারদের কেউ কেউ ফর্ম জমা দিতে এসে খেয়ে গেলেন কবজি ডুবিয়ে, আবার কেউ ফর্ম সম্পর্কে জানতে হাজির হলেন বিয়ের শামিয়ানার তলায়। রাজ্যে এসআইআর আটকাতে মরিয়া শাসক দল। ভোটার তালিকা থেকে অবৈধ ভোটার বাদ গেলে ক্ষমতা হারাবে তৃণমূল কংগ্রেস বলে দাবি বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
এসআইআর নিয়ে তৃণমূলের অবস্থান মানুষের জানা। বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গ ছাড়া কোনো জায়গায় কোনো সমস্যা নেই। বিহারে নির্বাচন হয়ে গেল, এসআইআর হলো, বিরোধী দল হিসেবে আরজেডি সেখানে সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং পার্টিসিপেট করেছে নির্বাচন কমিশনের সঙ্গে। এ রাজ্যে এসআইআর নিয়ে চিৎকার কেন? তার দুটো দিক। একদিক যে তারা চোদ্দ বছরের কলঙ্কটা এসআইআর এর আড়ালে চেপে রাখতে চাইছেন, এসআইআর কে ঢাল করতে চাইছেন। অন্যদিকে যে তালিকা আছে সেই তালিকাতেই নির্বাচন করতে চাইছেন।
বিএলওকে হুমকি দেওয়ার অভিযোগে ধৃত শাহজাহান অনুগামী তৃণমূল কংগ্রেস নেতা জামিরুল ইসলাম মোল্লা। সন্দেশখালীর বহিষ্কৃত ও জেলবন্দি শেখ শাহজাহানের অনুগামী বলে পরিচিত সে। সন্দেশখালী এক নম্বর ব্লকের বয়ারমারি এক নম্বরের তিন নম্বর বুথের বিএলও দীপক মাহাতোকে খুনের হুমকি ও বাড়িঘর ভেঙে দেওয়ার হুমকি দেয় জামিরুল। কারণ ওই বুথ থেকে মৃত ভোটারদের চিহ্নিতকরণের প্রক্রিয়া শুরু করেছেন বিএলও।
ফোনে পার্টির কোনো ইয়ে হবে, উনি আমাকে,
তার তার নাম জানেন?
নামটা আমি ঠিক সঠিক জানি না, এই হিসাবে আমাকে খুব হুমকি দিয়েছে।
আচ্ছা, তা হুমকি দেওয়ার পর আপনি কি করেছেন?
সেটা আমি আমার বিডিও সাহেবদের সঙ্গে আমি এটা জানিয়েছি।
নির্বাচন কমিশনের নির্দেশ মতো নেজার থানায় অভিযোগ দায়ের করেন দীপক মাহাতো। গ্রেপ্তার করা হয় জামিরুলকে। অবৈধ ভোট ব্যাংক বজায় রাখতে শাসক দলের এটাই ট্রেন্ড বলছে বিজেপি।
এ কেবল সন্দেশখালীর বয়ারমারির ঘটনা নয়, অনেক জায়গা থেকেই খবর আসছে যে তৃণমূল কংগ্রেস নেতারা বিএলওদের উপর চাপ সৃষ্টি করছেন এবং নির্বাচন কমিশনের নিয়ম রীতি মেনে এই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে বাধা দিচ্ছেন।
দেখুন, চারিদিক দিয়ে যে বিএলওরা অসুস্থ হচ্ছে এবং তাদের চরম পরিণতির জন্য দায়ী তৃণমূলের এই ধরনের নেতারা, এরা দলীয়ভাবে এবং রাজ্য সরকার সরকারিভাবেও এই নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়াকে বাধাপ্রাপ্ত করার চেষ্টা করছে বিভিন্নভাবে। এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং যারা এই কাজ করছে নির্বাচন কমিশনের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
এ রাজ্যে সরকারি মদতে রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া হয়েছে বলে অভিযোগ করলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী যারা দেশভাগে সামিল ছিল তাদের এখানে আশ্রয় দেওয়া হয়েছে। আর এটা এ রাজ্যে নতুন কিছু নয়, অতীতে বামফ্রন্টও একই কাজ করেছে। সিপিআইএম এর নেতা এবং রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন অনুপ্রবেশ সমস্যাটাকে একটা মানবিক মুখ নিয়ে বিচার করতে হবে। এই মানবিক মুখ নিয়ে বিচার করার প্রক্রিয়াটা মমতা বন্দ্যোপাধ্যায় আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। তো স্বাভাবিকভাবেই আপনারা যদি সবাই মনে করেন যে পশ্চিমবঙ্গটা ধর্মশালা, যার যখন ইচ্ছা হবে সে তখন ঢুকে পড়বে, তো এটা তো হতে পারে না। আমাদের অবস্থান স্পষ্ট, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
কিউআর কোড স্ক্যান করো, পাঁচ হাজার টাকার ক্যাশব্যাক পাও। বাহ, দিনটা ভালোই।
পড়ল ফাঁদে। ইউপিআই পিন কেবল টাকা পাঠানোর সময়ই এন্টার করতে হয়।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
সরকারি সদিচ্ছার অভাব ও আইনি জটিলতায় চরম বিপাকে এসএসসির যোগ্য চাকরিহারারা। হকের চাকরি ফেরত পেতে কোন পথে এগোচ্ছেন তাঁরা, একটি প্রতিবেদন। এসএসসির দ্বাদশ একাদশের ফল প্রকাশের পর যে বিষয়টা সামনে এলো, যারা যোগ্য চাকরিহারা, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ নেই, তাদের অনেকের নামই সেই তালিকায় ছিল না। ফলে তাদের জীবন জীবিকা এখন প্রশ্নের মুখে। এই মুহূর্তে তারা ঠিক কি দাবি করছেন, সরকারের কাছে কি চাইছেন, তাদের চাকরি ফেরত দেওয়ার জন্য ঠিক কোন পদ্ধতিতে এগোবেন ভাবছেন?
আগের বারে যেভাবে পরীক্ষা দিয়ে যত ভালোভাবে নম্বর পেয়েছিলাম, এবারে তো পাইনি, কারণ আমার ব্রেন অপারেশন হয়েছে দুবার, আমার সে মনে রাখার ক্ষমতাও নেই। দু হাজার ষোলোয় যে চাকরিটা পেয়েছিলাম, যেটা মানে সৎভাবে পেয়েছিলাম, ওটাই আবার ফেরত চাই।
সরকার যদি সত্যিকারের ফ্রেশারদের চাকরি দিতে চায় আর ইন সার্ভিসদের চাকরি রাখতে চায়, তাহলে ইমিডিয়েট সরকারের উচিত সুপ্রিম কোর্টকে জানানো যে এই পরিস্থিতি। সুপ্রিম কোর্টেরও উচিত মানবিকভাবে দেখে বলা উচিত যে আপনারা দুটো প্যানেল আলাদা করুন, দু হাজার ষোলো সালের আলাদা প্যানেল করুন আর দু হাজার পঁচিশের প্যানেল আলাদা করুন।
আমাদের চাকরি যেন সুনিশ্চিত করে সর্বোপরি, যে কোনো মূল্যে, যে কোনো প্রকারে, সে আর্টিকেল থার্টি টু হতে পারে বা ফ্রেশার্স আর আমাদের যে আনটেন্টেড এটা লিস্ট আলাদা করতে পারে, যে কোনো মূল্যে আমাদের সরকারের কাছে এটাই দাবি যাতে আমাদেরকে চাকরিতে আবার ফিরিয়ে দেয় বা চাকরি যাতে সুনিশ্চিত করে।
প্রথমে তো আমরা ছিলাম টেন্টেড ভার্সেস আনটেন্টেড, এখন টেন্টেডরা মানে পরাজিত হয়েছে, তারা সরে গেছে। এখন এসছে untainted, untainted teacher versus fresher. পাঁচ বছর বা ছ বছর পরে চাকরি করার পর যাদের কোনো অপরাধ ছিল না, কোনো দোষ ছিল না, রাষ্ট্রের বা শাসকের প্রাতিষ্ঠানিক যে করাপশান, তার ফলে যারা বঞ্চিত হয়েছে, তাহলে তার দায় রাষ্ট্রকে বা সরকারকে নিতে হবে।
হাওড়ার উলুবেড়িয়ায় গতকাল মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো তিন ছাত্র, আহত আরও দুজন। স্থানীয় মানুষজন জানিয়েছেন, স্কুল থেকে পড়ুয়াদের নিয়ে ফেরার পথে একটি পুলকার নিয়ন্ত্রণ হারিয়ে উলুবেড়িয়ার বড়ডাঙ্গা এলাকায় পুকুরে পড়ে যায়। স্থানীয় মানুষজন ছুটে এসে পড়ুয়াদের জল থেকে উদ্ধার করেন। উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তিন পড়ুয়াকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ডুবে গিয়েছিল, তারা হামাগুড়ি দিয়ে উঠলো সাঁতার কেটে। বাচ্চা দুটো ছিল, দুটো বাচ্চা দাঁড়ালো, মানে ওই সামনেই বসেছিল বাচ্চা দুটো, বাচ্চা দুটো সামনে মানে ওই চুবে গেছিলো, তারাও উঠলো। উঠে গাড়িতে কতজন ছিল জানি না, কাঁচ আটা ছিল পুরো গাড়িটা, সামনেটা খোলা ছিল বলে দুটো বাচ্চা বেঁচেছে।
এ কজন ছিল গাড়িতে?
বাচ্চাগুলো উঠে প্রত্যেক দিনই যায় গাড়িটা, জানি না আমি, মনে হয় অনেকগুলোই থাকে, আট দশজন থাকে, আট দশ জনের মতো থাকে।
এটা প্রতিদিন ওই গাড়িটা যায়? প্রতিদিন? হ্যাঁ, কতগুলো নিয়ে যায় ছাত্রদের মোটামুটি দেখে মনে হয়?
দেশের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হলেন বিচারপতি সূর্যকান্ত। রাষ্ট্রপতি ভবনে তাঁকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বিচারপতি সূর্যকান্তের কার্যকালের মেয়াদ প্রায় পনেরো মাস। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টে বিচারপতি হিসেবে যোগদানের আগে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট এবং হিমাচল প্রদেশ হাইকোর্টের বিচারপতি ছিলেন সূর্যকান্ত। আগামী বছরের নয় ফেব্রুয়ারি পর্যন্ত দেশের প্রধান বিচারপতি থাকবেন তিনি।
मैं
मैं सूर्यकांत,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूं,
ईश्वर की शपथ लेता हूँ
ईश्वर की शपथ लेता हूं
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উত্তরপ্রদেশের অযোধ্যায় শ্রীরাম জন্মভূমি মন্দির পরিদর্শন করবেন। অযোধ্যায় পদার্পণ করে প্রথমেই প্রধানমন্ত্রী সপ্ত মন্দির ও শেষাবতার মন্দির ঘুরে দেখবেন। এরপর মাতা অন্নপূর্ণা মন্দির পরিদর্শন করে তিনি রাম দরবার গর্ভগৃহ দর্শন ও পূজা করবেন। এরপর তিনি যাবেন রামলালা গর্ভগৃহ দর্শনে। দুপুরে প্রধানমন্ত্রী অযোধ্যার পবিত্র শ্রীরাম জন্মভূমি মন্দিরের চূড়ায় আনুষ্ঠানিকভাবে গেরুয়া পতাকা উত্তোলন করবেন, যা মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার প্রতীক। একই সঙ্গে জাতীয় ঐক্যের এক নতুন অধ্যায়ের সূচনা হবে। এই ঐতিহাসিক মুহূর্ত স্মরণীয় করে রাখতে প্রধানমন্ত্রী এক জনসভায় ভাষণও দেবেন। অযোধ্যার পর আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হরিয়ানার কুরুক্ষেত্র সফর করবেন। বিকেলে তিনি ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র শঙ্খের সম্মানে নবনির্মিত পাঞ্চজন্য উদ্বোধন করবেন। এরপর তিনি নবম শিখ গুরু শ্রী তেগ বাহাদুরের তিনশো পঞ্চাশতম শহীদ দিবস উদযাপন উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী একটি বিশেষ মুদ্রা ও স্মারক ডাক টিকিট প্রকাশ করবেন। এরপর প্রধানমন্ত্রী ব্রহ্ম সরোবর দর্শন করবেন ও পুজো দেবেন, যা ভারতের অন্যতম পবিত্র তীর্থস্থান। ভারতীয় চলচ্চিত্র ক্রমেই আন্তর্জাতিক সিনেপ্রেমীদের কাছে মর্যাদা পাচ্ছে। নতুন বিষয়, গল্প বলার ধরন, এডিটিং, অরিজিনাল স্কোরের দিকে ঝুঁকছেন মানুষ। গোয়ায় শুরু হওয়া ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এখন দক্ষিণ এশিয়ার বৃহত্তম সিনেমা বাজার। নবীন চলচ্চিত্র পরিচালকদের আন্তর্জাতিক পরিচিতির একটি মঞ্চ হয়ে উঠেছে এই ফিল্ম ফেস্ট। ভারতের প্রাদেশিক ভাষার চলচ্চিত্র প্রদর্শিত হচ্ছে, রয়েছে ডকুমেন্টারি ফিল্মও। ব্রিটেনের মতো দেশগুলির সঙ্গে হাত মিলিয়ে বাড়ছে কো প্রোডাকশন বাজার। বিপণন আধিকারিকদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পাচ্ছেন পরিচালক প্রযোজকরা। অসুস্থতার সঙ্গে দীর্ঘ লড়াইয়ের অবসান, চলে গেলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। বয়স হয়েছিল উননব্বই বছর। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবিতে তার আত্মপ্রকাশ। শেষ ছবি ইক্কিস এখনো মুক্তি পায়নি। পঁয়ষট্টি বছরের নজিরবিহীন এই দীর্ঘ যাত্রায় শোলা और শবনম, বন্দিনী, অনুপমা, গুড্ডি, বাজি, আঁখে, মেরা গাঁও মেরা দেশ, ধরমবীর, সীতা और গীতার মতো অসংখ্য ছবিতে তার অভিনয় দক্ষতার স্বাক্ষর মুগ্ধ করেছে চলচ্চিত্র রসিকদের। উনিশশো পঁচাত্তর সালে ভারতীয় সিনেমার মাইল ফলক শোলেতে তার বীরু চরিত্র আজও স্মৃতিতে অম্লান। দু হাজার তেইশে মুক্তি পাওয়া ছবি রকি और রানী কি প্রেম কাহানিতে স্মৃতিভ্রষ্ট বৃদ্ধের চরিত্রে অভিনয় করে তিনি গেয়ে উঠেছিলেন আভি না যাও ছোড়কে ইয়ে দিল অভি ভরা নেহি। তারই অনুরণন দেশ জুড়ে। মুম্বাইয়ে পবনহংস শ্মশানে গতকাল তার শেষকৃত্য সম্পন্ন হয়। ধর্মেন্দ্র স্ত্রী হেমা মালিনী, কন্যা এশা দেওয়াল, অমিতাভ বচ্চন, আমির খান, সলমান খান, অক্ষয় কুমার সহ বহু চিত্রতারকা তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন।
বিশ্বমঞ্চে ভারতের মেয়েদের আধিপত্য অব্যাহত। মহিলা ক্রিকেট বিশ্বকাপ, দৃষ্টিহীনদের ক্রিকেট বিশ্বকাপের পর এবার মহিলা কাবাডিতে বিশ্ব চ্যাম্পিয়ন হল ভারতের মেয়েরা। বাংলাদেশে গতকাল ফাইনালে চাইনিজ তাইপেকে পঁয়ত্রিশ আঠাশ ব্যবধানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হল ভারতীয় মহিলা দল। এই নিয়ে টানা দুবার বিশ্বজয় ভারতীয় মহিলাদের। দু হাজার পঁচিশ সালের কবাডি বিশ্বকাপ জিতে জাতিকে গর্বিত করার জন্য ভারতীয় মহিলা কবাডি দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল এক্স বার্তায় তিনি বলেন, তাদের এই জয় অগণিত তরুণের কবাডিতে এগিয়ে যেতে ও আরও বড় স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করবে। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনেই কাজ করছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় বলে জানালেন নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এসআইআর এর কাজ নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকায় ফের অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে ও সামাজিক বিভাজনের চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের। মাত্রাতিরিক্ত কাজের চাপের অভিযোগে সিইও দপ্তরের সামনে বিএলওদের বিক্ষোভ। সময়ের আগেই কাজ শেষ করে দৃষ্টান্ত স্থাপন তিন জেলার বিএলওর। প্রধানমন্ত্রী অযোধ্যায় শ্রীরাম জন্মভূমি মন্দিরের চূড়ায় আজ আনুষ্ঠানিকভাবে গেরুয়া পতাকা উত্তোলন করবেন। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রয়েছে বেলা এগারোটায় পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।